প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা। বন্ধুরা, গতকাল জাতীয় প্রেস ক্লাবে একটা আলোচনা সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, আন্দোলনের ছাত্রীদের যথেষ্ট সম্পৃক্ততা ছিল, কিন্তু তারা অনেকেই হারিয়ে গেছেন, তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। কেবল ছাত্রীদের নয়, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই হারিয়ে গেছে। আছে কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কিছু লোক আর চট্টগ্রাম কেন্দ্রিক কিছু লোক আছে উপদেষ্টা পরিষদে, বাকিরা প্রায় হারিয়ে গেছে। যদিও উপদেষ্টা যারা আসছেন তারা অনেকেই সিংহভাবে এই আন্দোলনের সাথে কোনো সম্পৃক্ততাই তাদের ছিল না। যে কথাটি আরও পরিষ্কার করে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটাবিরোধী আন্দোলনে যখন ছাত্ররা ছাত্রলীগ এবং পুলিশের হাতে প্রচণ্ড মার খাচ্ছিলেন, ওই সময় ভাইদের রক্ষা করার জন্য হলগুলো থেকে অত্যন্ত কঠোর পরিবেশ অতিক্রম করে বেরিয়ে এসেছিলেন ছাত্রীরা, তারাও প্রচণ্ড মার খেয়েছেন। এমন অবস্থায় বেশ সরকারি বিশ্ববিদ্যালয় যেমন পাবলিক বিশ্ববিদ্যালয় যেগুলো জগন্নাথ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ অন্যরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নামে নেমে এসেছে মাঠে, তারাও মার খাচ্ছিল। ওই সময় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ছাত্রছাত্রীরা এবং স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা, ইভেন হকার, রিক্সাওয়ালা সহ সমগ্র পেশার মানুষ রাস্তায় নেমে এসেছিল এই স্বৈরাচারী সরকারের পতনের দাবিতে, এক দফার দাবিতে। এখন যখন সুবিধা নেওয়ার সময় এসেছে, তখন দেখা যাচ্ছে যে কেবলই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ছেলেরা প্রাধান্য পাচ্ছে, মেয়েরা প্রায় হারিয়ে যাচ্ছে। যেমন আমরা বলতে পারি যে উমামা ফাতেমা আছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হিসেবে, সামান্তা শারমিন উনি আছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র হিসেবে, নুসরাত আছেন সেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন যে কমিটি, নতুন কমিটি হলো, নেতৃস্থানীয় জায়গায় আছেন। তারপরে ওখানে আছেন আমাদের ডাক্তার তাসলিম জারা। আমরা আপাতত এই চারজনকে দেখছি, আরও দুইজন থাকতে পারেন, কিন্তু কার্যত নারীরা তেমনভাবে আন্দোলনে যেভাবে ছিলেন সেভাবে কোথাও তাদের ডাকা হচ্ছে না, রাখা হচ্ছে না। তেমনিভাবে অন্যান্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, এই জায়গাগুলোরও প্রতিনিধিরা তেমন কোনো সুবিধা করতে পারছে না কোথাও। যদি এটাই হয়, কোটা বিরোধী থেকে বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী থেকে এক দফা স্বৈরাচার বিরোধী আন্দোলন যেভাবে হলো, সেখানে আজকে যদি বাস্তবায়নের পথে এসে আমরা দেখি যে যারা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল, যারা জীবনের বিনিময়ে যারা করেছেন তারা তো চলেই গেছেন, যারা বেঁচে আছেন তাদের যদি অবস্থা হয়, অনেকে আহত হয়, পঙ্গু অবস্থায় পড়ে আছেন, এই জায়গাটায় যদি বৈষম্য থেকে যায়, তাহলে এই বৈষম্য বিরোধী আন্দোলন কি কেবলই কথার কথা? আমরা তা মনে করতে চাই না। আমরা চাই ছাত্রদের মধ্যে এখনও বৃদ্ধদের মতো স্বার্থচিন্তা, পদের লোভ অতটা থাকবে না। তাদের মধ্যে এখনও সেই বিষয়গুলো খুব একটা ঢোকার কথা নয়। যেটা ছাত্রদের একজন নেতা বলছিলেন যে ছাত্ররা আন্দোলন করে আর বুড়োরা খালি ভাগাভাগি করে কোন পদে কে যাবে। এটা উপদেষ্টাদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, কিন্তু অন্য জায়গায় আমরা দেখলাম কেবলমাত্র এখানে আহতদের জন্য যে কিছু করার যে ফাউন্ডেশনটা, স্মৃতি ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনের সেক্রেটারি হয়েছেন সার্জিস আলম। ওখানে মাহফুজ আলম, নাহিদ ইসলাম, সজীব, এরা ছাত্র আন্দোলন থেকে ওখানে গিয়েছে। আর কাউকে আমরা কোনো আর্থিক সুবিধাজনক জায়গায় দেখি না। এই জায়গাটা অত্যন্ত পরিষ্কার হওয়া উচিত। এবং আমাদের ভাষায় যেটা আমাদের ডাক্তার পিনাকি রঞ্জন বারবার বলছেন যে পুলিশের যে আজকে যে কাজের প্রতি অনীহা, তাদের পাপের ফসল এটা। তারা যেমন বিগত সরকারের সাবজেক্ট দিতে গিয়ে ব্যাপক পাপ করেছে, ছাত্রদের মেরেছে গুলি করে করে, লাফিয়ে লাফিয়ে, পরবর্তীতে যারা কাউন্টার হামলার শিকার হয়, থানা হারা, ঘরবাড়ি হারা হয়েছে, এখন কাজে আসতে ভয় পায়। এরা আসলে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের দোসর নাকি। তো এই জায়গাগুলিতে থানায় বা বিভিন্ন জায়গায় পুলিশের জায়গাগুলিতে, প্রশাসনের যেসব জায়গাগুলিতে ফাঁকা আছে, প্রত্যেকটা জায়গায় ইতিমধ্যেই অনেক ছাত্র, অনেক যোগ্য, আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে মাস্টার্স পাস করা, ডিগ্রি পাস করা, অনার্স পাস করা ছাত্রছাত্রীরা আছেন, তাদেরকে কেন এখনও বসিয়ে দেওয়া হয়নি সেটাই তো আমি বুঝতে পারছি না। পিনাকি তা যথাযথভাবে বলেছেন, পুলিশ সহ প্রশাসনের সর্বত্র যেখানে যেখানে জায়গা আছে সমগ্র জায়গায় তালিকা করে করে এই ছাত্রছাত্রীদের সেখানে নিয়োগ দেওয়া উচিত। তাতে এই প্রশাসন যেমন করিতকর্ম হবে, তেমনি পরিবর্তনের পক্ষে, বৈষম্যের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে তারা সক্রিয় থাকবে। এই জায়গাটা অত্যন্ত সিমেন্টেড হবে।
এটা খুবই দরকার ছিল, কিন্তু অতিবৃদ্ধ বা জড়তা যাদেরকে পেয়ে গেছে এরকম উপদেষ্টারা ওখানে যাওয়ায় আমার মনে হচ্ছে, এবং বিপ্লবের সাথে অনেকেরই কোনো সম্পৃক্ততা না থাকায় তারা হয়তো এই বিপ্লবের গুরুত্বটা বুঝতে পারছে না, যেখানে আমাদের দুই সহস্রাধিক ছাত্র জনতার মৃত্যু হয়েছে সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ, বিডিআর, র্যাব সহ তার ছাত্রলীগ গুন্ডাদের হাতে। আহত পঞ্চাশ হাজারের মতো। এর আগেও ষোলো বছর হয়েছে বহু মানুষ আহত, নিহত, আয়নাঘর, খুন, গুমের শিকার হয়েছে নানাভাবে। অর্থনীতির লুটপাট তো হয়েছেই, সেটা বেশুমার হয়েছে। সেগুলো থেকে আবার আমরা একটা স্বৈরাচারের উত্থান চাই না, আবার পুনর পুরনো স্বৈরাচারের প্রত্যাবর্তন আমরা চাই না। তো সেগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো এই জায়গাগুলোতে ছাত্রদেরকে দিতে হবে, নিতে হবে। তা না হলে তো সেই স্বৈরাচার আবার ফিরে আসবে। কেবল নির্বাচনের জন্য তো আমাদের ছাত্ররা তাদের তরুণ তাজা প্রাণগুলো বুটের নিচে বুলেটে বিদ্ধ করতে দেয়নি। অতএব এই সরকারের অবশ্যই এই কাজগুলো গুরুত্ব দিয়ে করতে হবে, অন্যথায় তাদেরকে ভবিষ্যতে দায় বহন করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।